নতুন সপ্তাহে কামাল করবে গুরু আদিত্য রাজযোগ। সৌভাগ্যে সোনা ফলবে এই পাঁচ রাশির। ষোলো জুন দু হাজার পঁচিশ সোমবার থেকে যে সপ্তাহ শুরু হবে সেই সময় গঠিত হবে গুরু আদিত্য রাজযোগ। এই শুভ যোগ কোনো কোনো রাশির জাতকদের জীবনে বড় উন্নতি নিয়ে আসবে। দেখে নিন ষোলো জুন থেকে বাইশ জুনের মধ্যে এই সপ্তাহে ভাগ্যে চমক লাগবে কোন কোন রাশির জাতকদের। মিথুন রাশি। আগামী সপ্তাহে মিথুন রাশির জাতকদের ভাগ্যে সুখের চমক লাগবে। এই সময় আপনার জীবনে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে। সপ্তাহের শুরুতেই আপনি মনে নতুন জোর ও সাহস অনুভব করবেন। সরকার, প্রশাসন বা রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিশেষ উন্নতি করবেন। সম্পত্তি সংক্রান্ত কোনো গোলযোগ চললে তা আগামী সপ্তাহে মিটে যাবে। কর্কট রাশি। ষোলো জুন থেকে শুরু সপ্তাহে নানা দিক থেকে শুভ ফল পাবেন কর্কট রাশির জাতকরা। এই সপ্তাহের শুরুতেই কোনো বড় সাফল্য পেতে চলেছেন। আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। তবে বেশি আবেগপ্রবণ হয়ে পড়লে সমস্যা হতে পারে। আর্থিকভাবে লাভবান হবেন, তবে ঝুঁকি নিয়ে বিনিয়োগ না করাই ভালো। আপনার পরিশ্রম ফল পাবেন। অফিসে পদোন্নতি হতে পারে। কন্যা রাশি। নতুন সপ্তাহে নানা দিক থেকে সাফল্য পেতে চলেছেন কন্যা রাশির জাতকরা। সপ্তাহের শুরুতেই সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তি বাড়বে। আপনার আগের করা কাজের জন্য অফিসে প্রশংসা পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবেন। এর ফলে আত্মবিশ্বাসও বাড়বে কন্যার জাতকদের। তবে এই সপ্তাহে কাজের চাপ একটু বেশি থাকবে। বৃশ্চিক রাশি। নতুন সপ্তাহটি নানাভাবে আশাব্যঞ্জক হবে বৃশ্চিক রাশির জাতকদের জন্য। আগের করা পরিশ্রমের সম্পূর্ণ ফল এই সপ্তাহে আপনি পেতে চলেছেন। কেরিয়ার সংক্রান্ত কোনো গুরুত্বপূর্ণ খবর পেতে পারেন। জমি, বাড়ি, সম্পত্তি সংক্রান্ত দীর্ঘদিনের সমস্যা মিটে যেতে পারে। কোনো প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার যোগ আছে। পরীক্ষায় ভালো ফল ছাত্রছাত্রীদের। মীন রাশি। পরিশ্রম করলে এই সপ্তাহে তার সুফল নিশ্চয় পাবেন মীন রাশির জাতকরা। এই সময় আপনি যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাবেন। অর্থ উপার্জনের নতুন পথ আপনার সামনে খুলে যেতে পারে। সপ্তাহের শুরুটা ব্যবসায়ীদের জন্য ভালো। সপ্তাহ যত এগোবে পরিস্থিতি ততই আপনার অনুকূলে আসবে। চাকরিজীবীরাও নানাভাবে লাভবান হবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।